আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওটি কাটিং দেখিয়েছি, যেহেতু ভিডিও লং হয়ে যায় এ কারণে আমি দুইটা ভিডিওকে আলাদা করেছি। তো তোমরা যারা কাটিং ভিডিও দেখো নাই অবশ্যই এখনই যে আমার চ্যানেলে ঘুরে এসে দেখে নাও। তো এখন যে পট্টির কাপড়টা কাটিয়েছিলাম সেই পট্টির কাপড়টাকে নিয়ে নেব। নিয়ে এভাবে করে তোমরা একটির উপর একটি বসিয়ে দিবে, বসিয়ে দেন এটাকে সেলাই করে নিলে দেখবে সুন্দরভাবে গলার একটি শেপ চলে আসবে। তো অবশ্যই ডাবল সেলাই দেবে, তাহলে কিন্তু গলার পট্টিটা খুলবে না। তো এখন পট্টির কাপড়টি মেক্সির মূল কাপড়ের উপরে বসিয়ে দেব। তো সুন্দর করে যে কোনার দিক থেকে আগে মিলিয়ে নিতে হবে, মিলিয়ে এর উপরে সেলাইটা দিতে হবে। তো এখন এই পর্যায়ে আরেকটা টিপস হলো, এই কাপড়টাকে বেশি লুজ রাখা যাবে না এবং টাইট করা যাবে না। তো কাপড়ের যে মাঝ পজিশন আমি দাগ করে নিলাম, আর এই যে পট্টির কাপড়ের মাঝ পজিশন একটু হালকা টেনে নিয়ে সেলাই করবে। যদি দেখো যে ছোটো হয়ে যাচ্ছে তখন কিন্তু হালকা পট্টির কাপড়টা টান দিবে, দেখবে পারফেক্টভাবে চলে আসবে। তাছাড়া যদি এমনিতে সেলাই করা হয় তো একটি টানলে আরেকটি বলে যেতে পারে অথবা ছোট হয়ে যেতে পারে। এই সমস্যাটা থেকে তোমরা মুক্তি পাবে যদি এই টিপসটি ফলো করো। তো দেখো আমার কোনা কিন্তু একদম পারফেক্ট আছে। তো তোমরা যদি আমার এই নিয়ম ফলো করে সেলাই করো তাহলে দেখবে কোনাগুলো সুন্দরভাবে পারফেক্ট আসবে। সেলাই করার পরে যে দুইটা কোনা রয়েছে সেই দুইটা কোনাকে জাস্ট কেসি দিয়ে হালকা করে কেটে দিতে হবে। অবশ্যই সেলাইয়ের আগ পর্যন্ত কাটিং করতে হবে। তো এখন এটাকে কেটে দেওয়ার পরে পট্টির কাপড়টিকে সামনের দিকে শার্ট করে টেনে ধরে সেলাই করতে, যাতে করে পট্টির কাপড় ইজিলিভাবে ভেতর দিকে যাইতে পারে। তো এইভাবে করে পট্টির কাপড়ের উপরে সেলাইটা করার পরে দেখো সেলাইটা অনেক সুন্দর ফিনিশিং আসবে। তখন আমি এটিকে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরে আমি রাবার নিয়েছি এখানে 5 ইঞ্চি, দুইটা কলার জন্য দুইটা নিয়েছি। তো একটি আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো। মেক্সির গলার যে কর্নারটা রয়েছে এই কর্নারে রাবারটা বসিয়ে দিতে হবে, তবে কর্নার থেকে 2 সুতা বাড়িয়ে দিতে হবে। আর যে পট্টির কাপড় রয়েছে পট্টির কাপড়টিকে রাবারের উপরে ভেঙে দিতে হবে, রাবার থেকে 2 সুতা বাড়িয়ে, যাতে করে সেলাই করার সময় রাবারের উপরে সেলাই না পড়ে। তো এখানে আমি ডাবল সেলাই দিলাম যাতে করে রাবারটি খুলে না যায়। তো এখন এক সাইড আটকানোর পরে এই রাবারটিকে টেনে ধরে মেক্সির যে কর্নার অপর সাইড রয়েছে অপর সাইডে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে সেমভাবে ওখানেও কিন্তু কর্নার থেকে 2 সুতা বাড়িয়ে দিতে হবে, আর পট্টির কাপড়টি রাবারের উপরে 2 সুতা বাড়িয়ে ভেঙে যেতে হবে। অর্থাৎ রাবারের যে মাপটা রয়েছে রাবারের মাপ থেকে 2 সুতা বাড়িয়ে সেলাই করে নিতে হবে। এখানেও ডাবল সেলাই দিয়ে নেব। তো এখন আমাদের আসল কাজ, এখন মিক্সি যে অপর সাইড রয়েছে এই অপর সাইডের পট্টির থেকে আমরা যে রাবারটা যতটুকু অংশ ভেঙেছিলাম ঠিক ততটুকু পরিমাণ ভেঙে নিতে হবে, যাতে করে চতুর্দিকে সমান মাপটা আসে। তো এখন এটাকে সেলাই করে নেব।
একদম কর্নার দিয়ে সেলাই করতে হবে, আর নিচের কর্নার যাতে গুছিয়ে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এদিকে দেখো সেলাইটা অনেক সুন্দর ফিনিশিং আসছে। তো এখন এই যে আমাদের রাবারের উপরে এখন সাবধানতার সাথে সেলাই করতে হবে, কাপড়টা ভাঙতে হবে রাবার থেকে দুই সুতা বাড়িয়ে। তো এখন আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যাতে সেলাইটা রাবারের উপর না পড়ে, অর্থাৎ পট্টি কাপড়টা আমি দুই সুতা যে বাড়িয়ে নিয়েছি, তো এই দুই সুতার একদম কর্নার সেলাই করতে হবে আর রাবারটা থাকবে ইজিলি। তো যখন এভাবে সেলাই করবে, যেহেতু এখানে 5 ইঞ্চি রাবার আর মেক্সির কাপড়ের ঘেরটা কিন্তু অনেক বেশি, যার কারণে এখানে তোমাদের সেলাই করার পরে যখন রাবারটা ফুরিয়ে আসবে তখন আবার রাবারটি ধরে টান দিবে, দেখবে পিছন দিকে কাপড়টা গুছাই যাবে আর রাবারটা বের হয়ে আসবে। এভাবে করে করে কাজটা করতে হবে, যেহেতু রাবারটা কম সেহেতু সেই হিসাবে কিন্তু কাজটা করতে হবে। তো প্রত্যেকবারই কিন্তু এভাবে টেনে টেনে সেলাই করতে হবে। করার পরে লাস্টে যখন শেষ হয়ে আসবে তখন যে মেক্সির গলার অপর যে লম্বা সাইডটা রয়েছে লম্বা সাইডটা সেলাই করতে হবে আগের নিয়মেই। তো দেখো রাবারটা কিন্তু সেলাই হয়ে গেছে, যেহেতু কুচিটা এক সাইডে ছিল তাই কুচিটাকে সারিয়ে নিতে হবে। সারিয়ে এভাবে করে টান দিবে, দেখবা রাবারটা একদম সব দিকে কুচিটা সমান আসবে। এখন এর উপরে মাঝখানে সেলাই দিতে হবে, মাঝখানে যদি সেলাই না দাও তাহলে কিন্তু রাবারটা পরবর্তীতে ধোয়ার পরেও গুছিয়ে যাবে। আর এখানে সেলাই করার একটি টিপস হলো, তোমরা টেনে ধরে সেলাই করবে না, যেখানে ধরবে চিমটি কেটে ধরে তারপরে সেলাই করবে। আর যদি একবারে টেনে ধরে সেলাই করো হাত লুজ রেখে, তাহলে কিন্তু কুচিটা একদিকে হয়ে যাবে। তার মানে এটাকে হাত দিয়ে চিমটি মারে ধরে তারপর এটা সেলাই করতে হবে। তো সেলাই করে নিলাম। তো দেখো আমাদের রাবারটা হয়ে গেছে সেলাই করা। তো এখন তাইলে তোমরা দুইটা সেলাই দিতে পারো অথবা একটা সেলাই রাখতে পারো। এখন মেক্সির উপরের অংশ আমি সোজা সাইডে আগে সেলাই করে নেব, এতে করে সেলাই ফিনিশিংটা অনেক ভালো আসবে। তো সোজা সাইডে সেলাই করে একদম সেলার কর্নার থেকে বাকি কাপড়টুকু কেটে দেবো, কেটে উল্টা সাইড করে নেব। এবার উল্টা দিকে আমরা দুই সুতা পরিমাণ রেখে সেলাই দেবো। চাইলে তোমরা হাফ ইঞ্চি করে কিন্তু সেলাইটা দিতে পারো, তোমাদের মেক্সির গলার উপর নির্ভর করবে। আর এভাবে সেলাই করলে হয় কি, রাবারের যে কাঁধের অংশে যে সুতা বের হয়ে থাকে এই সুতা কিন্তু একদমই আটকানো থাকে। দেখো সেলাইটা কোনো ফিনিশিং, আর যখন গায়ে দেবে সুতা বের হওয়ার কোনো ভয় থাকবে না। তো এখন আমাদের বডি মেজারমেন্টটা মেপে নিতে হবে। তো তোমরা অনেকেই কিন্তু জানো না মিক্সিরও যে বডির মাপ হয়। তো এখানে দেখো 20 ইঞ্চি, অর্থাৎ আমি তোমাকে বোঝানোর সুবিধার্থে মিক্সিটি 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পরে দেখো আমার এখানে 10 ইঞ্চি এসেছে। তো আমরা যখন এটাকে নিচে লাগাবো তখন দেখো 11 অর্থাৎ 44 ইঞ্চি। এভাবে করে যদি মোহরার মাপটা নিচের দিকে নামিয়ে দাও তাহলে কিন্তু বডির মাপটা পারফেক্ট আসবে। তো যেহেতু আমি 42 নেবো তাই আমার কিন্তু এখানে 40 ইঞ্চি বডি হয়েছিল, তাই আমি অল্প একটু কেটে নেবো। তো তোমরা যদি বডিটা আরও বেশি হয় তাহলে আর একটু নিচে নামিয়ে নিবে, অর্থাৎ মোহরা একটু বড় করে দিলে বডির মাপটা পারফেক্ট আসবে। এরপর যে মেক্সির হাতাতে সেলাই করে নেব। তো মেক্সির আমরা যে কোলটা দিয়েছিলাম, অর্থাৎ মেক্সির হাতা যদি বডি বেশি হয় তাহলে কিন্তু অবশ্যই জয়েন্ট দেওয়া লাগে। তো এই জয়েন্টটা আমি দিয়ে নেবো। তো দড়িটার উপরে সোজা পাট রেখে জয়েন্টটা দিয়ে নেবো আর এর উপরে চাপ সেলাই দেবো যাতে করে সেলাইটা খসে না যায়। তো এখন মুহুরির অংশ আমি সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে এখন বডির যে মোহরা রয়েছে এই মোহরার মাপটা আমাদের কিভাবে নিতে হবে। মোহরা যে কাঁধের অংশে সেলাই রয়েছে এটা মাঝ পজিশনে রেখে আলতো হাতে করে এটাকে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে সেলাইয়ের মাপ যে পর্যন্ত আসবে সে পর্যন্ত একটা দাগ দিয়ে কাটচিহ্ন করে নিতে হবে। আর বাকি যে কাপড়টা রয়েছে এটি তেরা করে কাটে দিলে কিন্তু সুন্দর হয়। আর আমি যে হাতার মাঝখানের অংশের মাপ টোটাল মাপটা নিয়ে নিয়েছি, নিয়ে এই দাগে মিলিয়ে দেবো, মিলিয়ে দেন দাগের উপরে সেলাই করে নেব। তো দুটো হাতা কিন্তু সেম পজিশনে আমি সেলাই করে নিয়েছি। এখন এটাকে সোজা করে নেব, নিয়ে মেক্সির যে মোহরা রয়েছে এই মোহরার ভিতরে ঢুকিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। আর এই কিভাবে সেলাই করতে হবে সেটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। এখন মেক্সির যে মোহরের নিচের অংশে যতটুকু মাপ ততটুকু মাপ নিয়ে তারপরে বাকি অংশটুকু সেলাই করতে হবে। দেখো আমি পারফেক্টভাবে কিন্তু এখানে আমার 51.5 ইঞ্চি মেক্সি এবং 44 ইঞ্চি বডি।